বিবেক হলো মানুষের সর্বোচ্চ আদালত। তুমি যত বড় জ্ঞানী ও ডিগ্রিধারী হও না কেন, তোমার মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে, তাহলে তোমার নামের সাথে আরেকটি উপাধি যোগ হবে, তার না তা হলো মূর্খ। তাই যেসব কথা বা কাজে আমাদের শিরক হয় সে সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। শিরক ক্ষমার অযোগ্য মহাপাপ। একটি শিরকই ঈমান যাবতীয় সৎকর্ম নিষ্ফল করে দেওয়ার জন্য যথেষ্ট। মহান আল্লাহ বলেন, হে রাসূল, কিন্তু তোমার কাছে আর তোমাদের পূর্ববর্তীদের কাছে ওহী করা হয়েছে যে তুমি যদি আল্লাহর শিরক স্থির করো, তাহলে তোমার কর্ম অবশ্যই নিষ্ফল হয়ে যাবে, আর তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা জুমার আয়াত নাম্বার 65-তে বলা হয়েছে। পবিত্র কোরআনের অনেক আয়াতে শিরকের ভয়াবহতা সম্পর্কে বলা হয়েছে, যেমন সূরা বাকারা 22, নিসা 116, মায়েদা 72 এবং আন্নাম সূরার 88 নম্বর আয়াতে। এখানে আরও কিছু তথ্য তুলে ধরা যায়, যেমন যে সমস্ত কাজ করলে শিরক হয় সেগুলো আমরা এখন কিছু জানব। তন্মধ্যে উল্লেখযোগ্য হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতের যোগ্য মনে করা। 2, মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করা। 3, জ্যোতির্বিদ্যা, গণক ও ঠাকুরদের কাছে অদৃষ্টের বিষয় জানতে চাওয়া, এগুলো শিরিক হবে। কোনো পীর বা বুজুর্গ, জিন, পরী বা ভূতকে লাভ লোকসানের মালিক মনে করা। কোনো পীর বুজুর্গের কবর জিয়ারত করা বা তাদের কাছে সন্তান বা সাহায্য চাওয়া। কোনো সময় বা মুহূর্ত, দিন বা মাসকে অশুভ মনে করা। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা বা জিকির করা। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত করা, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। কোনো বুজুর্গের ছবিকে সম্মান করা বা কারো মূর্তি রাখা, এ সবই যেন আল্লাহর কাছে শিরক করা। এ সমস্ত কাজ থেকে আমরা যেন দূরে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে সহায়তা করুন। সবাই একটু বলি আমিন। আসসালামু আলাইকুম।